এক ধর্ম থেকে অন্য ধর্মে বিয়ে হচ্ছে, তো ধর্মান্তরিত হচ্ছেন বিয়ে হওয়ার পরে তারা কি করবেন? সে বিবাহ বিবাহ হয়েছে, বিবাহ বাড়িতে কোনো এক অশান্তির কারণে তারা আবার সেই বাবার বাড়িতে ফিরে এসেছেন, সেক্ষেত্রে তারা কি করবেন? বীরভূমের অর্থাৎ পশ্চিমবাংলা দুশো উননব্বই বিধানসভা কেন্দ্রের যিনি দু দুবার বেস্ট বিএলও অ্যাওয়ার্ড পেয়েছেন তার সঙ্গে আলোচনা করব। SIR কি, ভয়ের কি কোনো কারণ আছে? যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে কিনা সেই ব্যাপারটা একটু বলে দেন, যাদের আছে তাদের ক্ষেত্রে করণীয়টা যদি অনেকে জানেন তবুও একটু বলে দেন।
হ্যাঁ, দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের আপনার এই দু হাজার পঁচিশ সালে তাদের কোনো কোনো কাগজপত্র কিছুই লাগছে না। সরাসরি যাদের যাদের নাম আছে তাদের কোনো কিছুই লাগছে না। আবার যাদের বাবা মায়ের বা এমনকি দাদু দিদিমায়ের নাম আছে তাদেরও কিছু কাগজ লাগছে না। আবার যে কিছু ক্ষেত্রে তাদেরকে কোনো ভয়ই নাই। কিছু ক্ষেত্রে যাদের দু হাজার দুই সালে যাদের বাবা মা দাদু দিদিমা এমন কারো নাম নাই, কিন্তু দু হাজার পঁচিশ সালে কোনো ক্রমে নামটা চেপেছে, সেই সেক্ষেত্রে তাদেরও সে ফর্মটা জমা দিয়ে দিতে হবে ঠিকই, কিন্তু তাদের তখন আবার হিয়ারিংয়ে ডাকা হবে। হিয়ারিংয়ে ডেকে তারা তথ্য প্রমাণ, ওই যে এগারোটা প্রমাণ বারোটা প্রমাণের মধ্যে যেটা আছে সেগুলো দেখিয়ে তারা তথ্য প্রমাণ দেখিয়ে তারপরে
আচ্ছা, এখন দেখছি দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনেকেই পাচ্ছেন না, প্রশ্ন করছেন আমরা পাচ্ছি না, তা সেটার কি নতুন কোনো সাইট আছে?
অসুবিধা নাই। ঠিক SIR যখন ঘোষণা হলো পশ্চিমবঙ্গ তথা আরও অন্যান্য রাজ্যে, সেই সময় মানুষের মনে যে, মানুষ তো বললাম প্রথমে আতঙ্কগ্রস্ত, সবাই একসঙ্গে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা ডাউনলোড করতে লেগেছিলো। সেই সময়ে কোনো কারণবশত ওয়েবসাইটটা হ্যাং হয়ে গেছিলো। তার ফলে নির্বাচন কমিশন আবার নতুন করে একটা ওয়েবসাইট এখন চালু করেছে, যাতে করে এখন আর কোনো অসুবিধা নেই। এখন দু হাজার দুই সালের ভোটার লিস্ট যে কেউ ডাউনলোড করতে পারবে।
ধরুন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তার বাবা মায়েরও নাম নেই, এমনকি নিকট আত্মীয়রও নাম নেই, সেক্ষেত্রে তারা কি করবেন?
সেক্ষেত্রে ফর্ম জমা দিবে প্রত্যেককে। দু হাজার পঁচিশে যদি তার নাম থাকে ফর্ম অবশ্যই জমা দিতে হবে। প্রথম কলমটা পূরণ করতে হবে, বাকি যে দুটো তারা ফেলা পূরণ করবে না, কিন্তু তাদেরকে হিয়ারিংয়ের সময় তারা তথ্য প্রমাণ দিয়ে তারা
ওই ওই যে এগারোটা যে প্রমাণ আছে সে,
যাচাই করবে। এগারোটা প্রমাণ, এখন যে আধার নিয়ে বারোটা প্রমাণ, সে তার মধ্যেই একটা প্রমাণ দিয়ে তখন তার বিবেচনা হবে সেটা।
আচ্ছা, আপনি যে বললেন আধার দিয়ে, তো আধারটা কি এক্ষেত্রে অ্যাকসেপ্ট হচ্ছে?
আর সেটা ধরুন বিবেচনাধীন যখন হিয়ারিং হবে তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষই সেটা বিবেচনা করবেন।
আচ্ছা, এবার ধরুন বাবা মায়ের নাম নেই কিন্তু নিকট আত্মীয়ের নাম আছে, তো সেই নিকট আত্মীয় যে উনি একজন আত্মীয়, সেটা প্রমাণস্বরূপ কি লাগবে?
নিকটাত্মীয় বলতে এখন যেটা এখন পর্যন্ত আপডেট আছে, নিকটাত্মীয় বলতে বাবা মা দাদু দিদিমা এই পর্যন্ত আছে। এরপরেও যদি আরও প্রতিনিয়ত তো আপডেট হচ্ছে, তো তার মধ্যে যদি আবার কিছু অপশন আসে বা শেষে যদি কিছু বিবেচনা করেন বা কোনো প্রধানের সার্টিফিকেট বা কোনো রেজিস্ট্রেশনের সার্টিফিকেট দিয়ে যদি কাজ হয়, সেটা হিয়ারিংয়েই
আচ্ছা, আর যাদের নামের পদবি ভুল আছে সেক্ষেত্রে কি করণীয়?
হিয়ারিংয়েই হবে সেটা। নামের পদবি ভুলটাতে এমন কোনো অসুবিধা নাই, মেন নামটা ঠিক থাকলেই হবে। সেটা পদবিটা হয়তো মোহাম্মদ বা সে সে কেউ আগে পিছু হয়েছে বা শেষে তার সেক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
আচ্ছা, ধরুন যারা বিবাহ সূত্রে অন্য স্থানান্তরিত হয়ে এসছে এক গ্রাম থেকে অন্য গ্রামে, তাদের ক্ষেত্রে কি করণীয়?
বিবাহ সূত্র যেটা অন্য গ্রাম থেকে এই গ্রামে এসেছে, সেক্ষেত্রে সেই গ্রামে তার বাবার দু হাজার দুই সালের যে রেফারেন্সটা আছে, দু হাজার দুই সালে যে ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালে কোন বিধানসভা কেন্দ্রের নামটা ছিল, সেই সেই তথ্য প্রমাণটা ফর্মে ফিল আপ ফিল আপ করলেই হবে এবং সেটা একটু যাচাই যাচাই করে নেওয়া হবে।
আবার ধরুন অনেকেই মানে এক ধর্ম থেকে অন্য ধর্মে বিয়ে হচ্ছে, তো ধর্মান্তরিত হচ্ছেন বিয়ে হওয়ার পরে, তারা কি করবেন সেক্ষেত্রে?
ঠিক, সেক্ষেত্রে এটা একটা ভালো প্রশ্ন। সেক্ষেত্রেও কী করতে হবে, অনেকে অন্য ধর্ম থেকে আর এক ধর্মতে গিয়েছে, সেক্ষেত্রে আগে যে দু হাজার দুই সালে যে ধর্মে সে তার বাবা মা ছিল ছিলেন সেই ধর্মের ভোটার লিস্টটায় তার সেই সেই বাবার অরিজিনাল বাবার ভোটার এপিক নাম্বার বা তার সিরিয়াল নাম্বার দু হাজার দুই কোন বিধানসভা কেন্দ্রে ছিল বা ছিলেন, সেই সেই সেইটা সেই তথ্যটাই ফিল আপ করতে হবে।
আবার আর একটা মানে অনেকে প্রশ্ন করছে, যদিও এটা খুব কমন প্রশ্ন কিন্তু সাধারণের প্রশ্ন, ধরুন বিবাহ বিবাহ হয়েছে, বিবাহ বাড়িতে কোনো এক অশান্তির কারণে তারা আবার সেই বাবার বাড়িতে ফিরে এসেছেন, সেক্ষেত্রে তারা কি করবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে বিএলও যাবে, তাকে বিএলওতে যদি দিয়ে সেই সে বাড়ির ব্যক্তিরা যদি তার ফর্মটা নিতে না চায়, তাহলে এখন যার ওই বৌমা বিএলওর সাথে যদি যোগাযোগ করেন তাহলেও হবে, কিংবা ওই যদি শেষ পর্যন্ত বিলি নাও হয় তাহলে যে আমাদের বিএলও অ্যাপে তাদের অনেক ক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া থাকে, সেই ফোন করে তার সঙ্গে যদি যোগাযোগ করে দিয়ে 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 যাওয়া হবে।
আর আর একটা হচ্ছে যদি এপিক নাম্বারটা না থাকে তাহলে তারা কি করবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কি?
হ্যাঁ, দু হাজার দুইয়ের ক্ষেত্রে অনেকেরই এপিক নাই, সে সময় অনেকে ছিল না, তো তাতে সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই দু হাজার দুইয়ের ক্ষেত্রে।
আবার অনেকে দেখছি তারা ভোট দিয়েছেন কিন্তু দু হাজার পঁচিশের ভোটার লিস্টের নাম কোনো কারণে মিস্টেক হয়ে গেছে, সেক্ষেত্রে কি করবেন, তারা কি করবেন? মানে এর আগে ভোট দিয়েছেন কিন্তু দু হাজার পঁচিশের ভোটার লিস্টে তাদের নাম কোনো ক্রমে হয়তো মিস্টেক হয়েছে, তাহলে কি হবে সেক্ষেত্রে?
সেক্ষেত্রে দু হাজার পঁচিশে যাদের মিস্টেক হয়ে গেছে, তাহলে কোনো কারণবশত যদি মিস্টেক হয়েই থাকে তাহলে তা পুরনো ভোটার কার্ডটা দিয়ে আবার নামটা তোলার ব্যবস্থা করতে হবে। কি যদি সে এই গ্রামের স্থায়ী বাসিন্দা হয়ে থাকে আর যদি মিসিং হয়ে থাকে তবেই। এমন কোনো কোনো ক্ষেত্রে হতে পারে সে অন্য গ্রামে চলে গেছে, এই গ্রামে বহুদিন থেকে নেই, তাহলে তো সে তার নামটা এই গ্রামে চাপবে না।
না, সেই গ্রামেই আছে সেরকম
সেই গ্রামে সেই গ্রামেই যদি আছে তাহলে কোনো গ্রামে মিস্টেক যদি হয়েই থাকে তার পুরনো এপিক কার্ডটা দেখে তার নাম তুলে দেওয়া হবে।
এই যে SIR প্রক্রিয়া, এতক্ষণ বিএলও সাহেবের কাছ থেকে যেটা জানলাম, এই প্রক্রিয়ায় ভয়ের কোনো কারণ নেই, অযথা কেউ ভীত হবেন না, সমস্ত রকম বিকল্প ব্যবস্থা রয়েছে, তাই তো?
ঠিক তাই, ভয়ের কোনো ব্যাপার নাই। যে হারে দু হাজার দুই সালে হয়েছিল সেইভাবে এখনও হচ্ছে। এখন যদিও মিডিয়ার যুগ, মিডিয়া ইউটিউবে যে হারে মানুষের ভয়ভীতি তৈরি করে দিয়েছে, সেই হিসাবে সে অতটা ভয়ের কোনো কারণই নেই। মানুষ নিশ্চিন্তে থাকুন, যারা এই দেশে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো অসুবিধা নেই, ভয়ের ভয়ভীতির কোনো কারণ নেই।
ধন্যবাদ, আশা করি আপনারা অনেক উত্তর পেয়ে গেছেন।